আসসালামু আলাইকুম। আজকে জিভে পানি আনার মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করব টমেটোর টক। কার কার পছন্দ? আমাদের বাসায় তো ভীষণ পছন্দ। তো আমি যেভাবে টমেটোর টকটা রান্না করি সেই রেসিপিটা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো চলুন দেখে নেওয়া যাক আমি টমেটোর টকটা কিভাবে রান্না করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিলাম রসুন কুচি। আপনারা রসুনটা থেতো করেও দিতে পারেন, আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ কুচি দিব না, আপনারা চাইলে দিতে পারেন। আমি যেভাবে রান্নাটা করি ঠিক সেভাবেই শেয়ার করব। আর দিয়ে দিচ্ছি আমার ফ্রোজেন করা টমেটো। এই টমেটোটা কিন্তু আমার ছাদ বাগানের টমেটো, আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো সেই টমেটোটা দিয়েই কিন্তু আমি আজকে রান্না করব। তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু হলুদের গুঁড়ো, মানে 1 টিস্পুনের মতো, আর 1 টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়ো। এখানে কিন্তু লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করে না, কিন্তু আমি একটুখানি কেন আজকে দিলাম একটু ঝালের জন্য, কিন্তু আপনারা দিবেন না, কারণ এটাতে ঝাল বেশি পছন্দ হয় না, শুধুমাত্র হলুদের গুঁড়ো দিয়ে রান্নাটা করতে হয়। তো ভালো করে টমেটোটাকে কষিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একেবারে সিদ্ধ হয়ে যায়। একটু চামচ দিয়ে একটু ঘুটে দিবেন যাতে করে টমেটোটা একবারে সুন্দর করে গলে যায়। আর যেহেতু একটু আমি ফ্রোজেন করা, একটু চামচের সাহায্যে একটু আমি দিচ্ছি যাতে কোনো একটু গলে যায়। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও কিন্তু ঘুটে দিতে পারেন, এর ফলে খুব সুন্দর করে টমেটোটা গলে যায়। আর আজকে আমি এখানে মাছের মাথা দিয়ে রান্না করব। আপনারা চাইলে ছোট মাছ কিংবা মাছ, চিংড়ি মাছ সব কিছু দিয়ে রান্না করতে পারেন, কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু বেশি টেস্টি হয়। এখন মাছের মাথাটা দিয়ে টমেটোটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিব। যেহেতু টকটা ঝোলটাই খায়, ওই জন্য সেটা বুঝেই কিন্তু দিতে হবে। আর আমি এখানে আজকে দিচ্ছি কাঁচা আম, আমি আমার ফ্রোজেন করা আম দিচ্ছি। তো আপনারা কিন্তু যে কোনো টকটা দিতে পারেন। এখন জলপাই পাওয়া যায়, আপনারা জলপাইটা দিতে পারেন। তো আমি জলপাই দিয়েও খেয়েছি। তো আমার হাতে আর কি যেরকম লাগে সেটা দেই। আমি তেঁতুল থাকলে তেঁতুলও দেই, আর না চাইলেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটু টকটা বেশি করার জন্য দেই। এই তো আমগুলো কিন্তু গোটা গোটাই আছে, ঠিক এরকমই কিন্তু থাকবে, একবারে গলে যাবে না। খাওয়ার সময় কিন্তু পাতে নিয়ে খেলেই কিন্তু হবে, আর কিছুই কিন্তু করতে হবে না। আমার টকটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর টকটা কেমন হলো সেটাও কিন্তু লিখে জানাবেন। আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে জানাতে পারেন। তো আমি তো এভাবেই রান্না করি। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু গোটা গোটা আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।